সকাল সকাল আমি বানাতে বসে পড়েছি বেগুনি। তো ছিল পান্তা ভাত, তো ভাব কি দিয়ে খায়, তো সকাল বেসনের ব্যাটার গুলে রেডি করেছিলাম বেগুনি। বেগুনি তেল লঙ্কা দিয়ে তা বাঙালির তো সেরা খাবার, মানে জমে যাবে কাল আর সাথে পান্তা ভাত বেগুনি। তো বন্ধুরা, কার কার গরমকালে তালশাঁস খেতে ভালো লাগে আমায় একটু কমেন্টে জানাবেন। আমার তো বেশ ভালো লাগে। আর্যর পাপা নিয়ে চলে এসেছিলো তালশাঁস, আর যেহেতু আমার ফেভারিট তো বেশ ভালো লাগছিলো, মনটা তো আনন্দে ভরে উঠেছিল। নরম তুলতুলে একটা তালশাঁস, মানে যেটার হয়তো খোলা ছাড়াতে সমস্যা, বাট তালশাঁসটা হেভি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন আর আছেন বি পজিটিভ। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আপনারাও নিশ্চয়ই খুব ভালো আছেন। আর্যর ফ্যামিলি vlog-এ জানাই আপনাদের সকলকে স্বাগত। আজকে <clears throat> শনিবার, আজকে তো সকাল সকাল দেখিয়ে দিয়েছি আমাদের কি রেসিপি হয়েছে। সেরকম মানে রেসিপি বলতে কি, সকাল সকাল বেগুনি তৈরি করেছিলাম আজকে, বেগুনি আর মুড়ি খেয়েছি। আর আজকে আর্যর পাপা নিয়ে চলে এসেছে, এই যে দেখুন গরমে যে তালশাঁস ওঠে সেই তালশাঁস চলে এসেছে। ব্যাকগ্রাউন্ডে হয়তো কোকিলের আওয়াজ আপনারা পাচ্ছেন, বাট কোকিলের আওয়াজটা শুনতে এত ভালো লাগছে, তো ওই কারণে আমি কোকিলের আওয়াজটাকে স্কিপ করলাম না, আপনাদের শোনালাম। কারণ আমাদের যেহেতু পিছনে বাড়ির ছাদের পিছনেই বাগান বাড়ি, তো ওই কারণে কোকিল পাখি এদের যাতায়াত অগুন্তি বলতে পারেন। মানে প্রচুর পাখিরা থাকে প্রচুর পরিমাণে। ওই জন্য এই প্রচণ্ড যখন গরমটা গেল, বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি যে গরমটা গেল, ওই সময় ওই জন্য কি করেছিলাম জানেন তো, আপনাদের তো vlog-এ দেখিয়েছিলাম যে জল দিয়েছিলাম, কারণ পাখিগুলো না ভীষণ ক্লান্ত হয়ে যেত। দেখছেন আমি আপনাদের সাথে কথা বলছি, আর্য কি কাজ করছে দেখুন। আর্য করছে এই রীতিমতন কল খুলে আর পায়ে পায়ে জল দিচ্ছে, এটা করছে। আর কার কার এই তালশাঁস খেতে ভালো লাগে আমার তো মানে বিশেষ করে কমেন্টে জানাবেন যে কাদের তালশাঁস খেতে ভালো লাগে। তালশাঁস তো আমার ভীষণ ফেভারিট, ভীষণ ফেভারিট, কিন্তু তালশাঁসের খোলাগুলো ছাড়াতে একটু অসুবিধা হয়, বাট ভীষণ ভালো লাগে, দারুণ খেতে লাগে। আর আর্যর বাবা যেহেতু হুম হুম
ওই তুই বাবু এখানে আয়। ওই এই যে রে, এই যে রে, এই যে রে।
আর্য তালশাঁস খা, কি সুন্দর খেতে দেখ।
মামা মা
এ বাবা, জোরে দৌড়াচ্ছিস, আস্তে।
আরে আছে দেখ, খেয়ে আগে দেখ, খেয়ে আগে দেখ, খেয়ে আগে দেখ, একটু মুখে দিয়ে দেখ। দিয়ে দেবে।
সাথে দিয়ে তার
আর্য খা একটু। কি রে
একটুখানি একটুখানি আগে খেয়ে রাখ, খেয়ে রাখ, একটুখানি খেয়ে পড়ে যাবে। যা যেটা ভাবছিলাম সেটাই হবে। ওইখানটা লাগলো, কোনখানে পায়ে লেগেছে কি? এদিকে এদিকে পাটা দেখি, এদিকের পাটা একটু চেন কোনখানে লেগে হাতে লেগেছে, এটা খেয়ে দেখ একটু। আয় আমি কাছে দেখ দেখ এদিকে দেখ।
এইসব করছিস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? হ্যাঁ। দাঁড়া না, তোর পিটান হচ্ছে, পিটান।
বন্ধুরা, মেঘ করছে, মেঘলা আকাশ,
ক্যামেরায় ছিল তালশাঁস লেগে, আর আমি লোভ সামলাতে পারিনি, তো ক্যামেরা থেকে নিয়েই খাচ্ছিলাম।
মেঘলা আকাশ, বাট জানি না বৃষ্টি হবে কিনা, মেঘ মেঘ করছে, কিন্তু মনটা হচ্ছে বৃষ্টি হোক। বাট এই যে তালশাঁস, খোলাটা লিটারালি ছাড়িয়ে খুব খুব টেস্টি, বিশ্বাস করুন। কারা কারা এখনও গরমে খাননি আর কারা কারা এখনও খেয়ে নিয়েছেন বলুন তো? খুব সুন্দর। আর যত খেতে চাইলো না রীতিমতন, আর তো খেলো না, আমি খোলা ছাড়িয়ে খেয়ে নিলাম।
আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটা like করবেন, চ্যানেলে নতুন হলে subscribe করবেন। আর যদি খুব খুব ভালো লেগে থাকে আমার ভিডিও, বা যদি মনে হয় যে ইনফরমেটিভ ভিডিও, তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর দেখা হচ্ছে আবার নেক্সট vlog আপনাদের সাথে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর থাকবেন বি পজিটিভ। টাটা।